না। আমরা চাই যে আমাদের মা বোনরা, আমাদের মুরব্বিয়ানরা, আমাদের ভাইরা, তারা মন খুলে নিশ্চিন্তে নিরাপদে তাদের যাকে ভালো লাগে তাকে তারা ভোট দিবে, সেই পরিবেশ আমরা তৈরি করতে চাই বাংলাদেশের মাটিতে। সুতরাং আমরা যাতে নিজেদের আগে আত্মশুদ্ধি করতে হবে, মানে আমি নিজে যদি ভালো হই তাহলেই আমি আপনাকে ভালো হওয়ার পরামর্শ দিতে পারি, না হলে আমার আপনাকে ভালো হওয়ার পরামর্শ দেওয়ার কোনো অধিকার নাই। সুতরাং আপনারা নিজে ভালো হন, নিজেরা সৎ থাকেন এবং আপনাদের চারপাশের মানুষকে সৎ বানানোর পরামর্শ দেন, তাদেরকে ভালো কাজে উদ্বুদ্ধ করেন। ইনশাল্লাহ জনগণের ভোটে নির্বাচিত হয়ে বিএনপি যদি সংসদে যায়, আমাদের নগরকান্দা সালতার সিট আমরা যদি ধানের শীষ যদি উপহার দিতে পারি, তাহলে অবশ্যই আমাদের নগরকান্দা সালতা এই নির্বাচনী এলাকার ছাত্র সমাজ, যুব সমাজের উন্নয়ন হবে, আমাদের নারীদের নারীরা উন্নয়ন হবে, তাদের নিরাপত্তা থাকবে, আমাদের কৃষকরা ভালো থাকবে।
কই তুই? এখনো খাইতে নাই, আয় কান্দা। আর আয়।
এবং আমি আগেই বলেছি, আমার আব্বা মারা যাওয়ার পর থেকে আমার একটাই স্বপ্ন যে তার রেখে যাওয়া কাজগুলো পূরণ করা, এবং তার রেখে যাওয়া কাজগুলো যখন আমার আব্বা যখন আমার আব্বা মন্ত্রী ছিলেন, বিমান মন্ত্রী ছিলেন, পর্যটনের মন্ত্রী ছিলেন, টেলিফোন মন্ত্রী ছিলেন, আমি তখন অনেক ছোট। আমি শুনেছি ফরিদপুরের এমন কোনো লোক নাই যে বিমানে তার কাছে গেছে আর বিমানে পর্যটনের চাকরি হয় নাই। এখনো তারা অনেকে চাকরি করে বেড়াচ্ছে। আমার স্বপ্ন হইল যে অবশ্যই আমরা যদি সংসদে যেতে পারি, আমার মন্ত্রিত্বের দরকার নাই। আমি এই নগরকান্দায় আমি বলছি আর কোনো জায়গা না হলে আমার নিজের বাড়ির পুকুর ভরাট করে আমি কারখানা বানাবো, যেখানে আমার ছেলেরা কাজ করবে। তাদের তাদের চাকরির জন্য তারা যাতে পরিবার পরিজন ছেড়ে তাদের ঢাকা শহর সারা বাংলাদেশে কোথাও যাইতে না। সুতরাং আমাদের অনেক স্বপ্ন, আমাদের সেই লক্ষ্যে কাজ করতে হবে। আমাদের আরো শিক্ষা প্রতিষ্ঠান দরকার, আমাদের আরো আমাদের ছেলে মেয়েদের জন্য পড়াশোনার সুযোগ দরকার, নগরকান্দা হাসপাতাল আরো আরো উন্নত মানের দরকার, আমাদের একাধিক হাসপাতাল নগরকান্দা সালতায় দরকার। আমাদের কিছু হইলেই এই যে আমাদের অসুস্থ রুগীদেরকে ফরিদপুরে ছুটতে হয়, আমার সেই জন্য আমাদের এখানে উন্নত মানের ও আন্তর্জাতিক মানের, যেখানে সব ধরনের সরঞ্জাম থাকবে, ভালো ডাক্তার থাকবে, নার্স থাকবে, সেই ধরনের আমাদের চিকিৎসা সেবা হসপিটাল এখানে নগরকান্দা সালতায় দরকার। এবং আপনারা একটা নিজেরা ডাল সরকি নিয়ে নামেন, তখন তো দৌড়াইতে হয় ফরিদপুরে, ফরিদপুরে ভর্তি হয়ে গিয়া। এখানে কোনো হসপিটাল নাই ভালো। সুতরাং নগরকান্দা হসপিটাল যেটা আছে ওটাকেও উন্নত করতে হবে এবং নতুন আমি মনে করি, বিশ্বাস করি এবং আমি চাই ইনশাআল্লাহ আমরা সেটা করবো, একটা ভালো হসপিটাল। আমার আমাদের অনেক নারী মহিলা তাদের চিকিৎসার জন্য ভালো হসপিটাল নাই, তাদের চিকিৎসার জন্য হসপিটাল দরকার, তাই সেই হসপিটাল আমাদের বানাতে হবে। সুতরাং কিন্তু সরকারে না গেলে ভাই অনেক কিছু আমরা ইচ্ছা থাকলেও, সাধ্য থাকলেও আমরা কিন্তু করতে পারি না, সম্ভব হয় না। সুতরাং ইনশাল্লাহ আপনারা দোয়া করেন, মারুফের এই মৃত্যুবার্ষিকীতে আমি এতটুকু ওয়াদা করতে পারি ওর বোন হিসেবে যে আমি আপনাদের পাশে আছি। এই যে এখানে স্বেচ্ছাসেবক দলের নেতারা আছে, আমাদের জেলার থেকে আসছে, মিঠু আসছে, আরো অনেকে আসছে, তাদের সকলে তারাও আপনাদের সাথে আছে, তারা আপনাদের সাথে থাকবে এবং আপনারা ঐক্যবদ্ধভাবে যেন আমরা আহ সামনে আগামী নির্বাচনে জয়লাভ করতে পারি এবং সকল দল মতকে জয় করে, যে ক্যান্ডিডেট যত ভুলেই থাকুক না কেন আমাদের বিষয় না, আমার আমরা সব দলকে জয় করবো, সব মতকে জয় করবো, সবার পাশে থাকবো এবং সবার পাশে থেকেই আমরা সাচ্চা জিয়া সৈনিক, সাচ্চা ওবায়দুর রহমানের সৈনিক, সাচ্চা তারেক রহমান এবং আমি দামি ভোট, এই সকল তথাকথিত ভোট, ভোটের মাধ্যমে নির্বাচন ব্যবস্থাকে যে ধ্বংস করা হয়েছে, সেই নির্বাচন ব্যবস্থাকে আবার ফিরিয়ে আনতে হলে, বাংলাদেশকে গণতন্ত্রের পথে ফিরিয়ে আনতে হলে একটি সুষ্ঠু, ফ্রি, ফেয়ার অংশগ্রহণমূলক নির্বাচন ছাড়া আর কোনো উপায় নাই। অংশগ্রহণমূলক যখন আমরা বলি তার অর্থ কি? তার অর্থ হলো আমাদের ভোটারদের অংশগ্রহণ করতে হবে। বিগত সতেরো বছরে ভোটাররা কিন্তু অংশগ্রহণ করে নাই। পুলিশ, র্যাব, বিজিবি সব বাহিনী, শেখ হাসিনার বাহিনীরা ভোট দখল করে সিল মারছে, নৌকার লোকজন নৌকায় ভোট দিতে পারে নাই। এটাই বাস্তবতা। যারা পঞ্চাশ বছর ধরে নৌকায় ভোট দেয় তারাও কিন্তু গত সতেরো বছর নৌকায় ভোট দিতে পারে নাই। আমি বিশ্বাস করি তাদের পাশে গিয়ে যদি আমরা দাঁড়াই, তাদের সুখে দুঃখে যদি আমরা থাকি, তাদেরকে যদি একটি নিরাপদ, একটি সুন্দর উন্নয়নশীল নগরকান্দার প্রতিশ্রুতি আমরা দেই, তাহলে সেই নৌকার ভোটও কিন্তু ধানের শীষের বাক্সে আসবে। কিন্তু আমাদের সভ্যভাবে কাজ করতে হবে। আমরা যদি আমরা যদি অপকর্ম করি তাহলে আমাদের মধ্যে আর ফ্যাসিবাদের মধ্যে কি পার্থক্য থাকবে? কোনো পার্থক্য থাকবে না। জনক আমরা শহীদ জিয়ার দল, আমরা বেগম khaleda জিয়ার দল, আমরা জনাব তারেক রহমানের দল, যারা সারা জীবন বাংলাদেশের গণতন্ত্রের জন্য, বাংলাদেশের উন্নয়নের জন্য, মানুষের জন্য সংগ্রাম করে গেছে। বাংলাদেশের যত উন্নতি, সেই উন্নতি হয়েছে বিএনপির হাত ধরে। আজকে সেই দলের কথা চিন্তা করে, সেই মানুষের কথা চিন্তা করে, সেই সাইদের কথা চিন্তা করে, সেই সাইদ মুগ্ধ যারা প্রাণ দিয়েছে এদেশের গণতন্ত্রের জন্য, তাদের কথা চিন্তা করে, আমাদের নগরকান্দা সরকার হাজার হাজার নেতাকর্মী যারা অত্যাচারিত হয়েছে তাদের কথা চিন্তা করে, আমাদের কিন্তু এখন দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে আমাদের সাধারণ জনগণের পাশে এসে দাঁড়াতে হবে। এই যে পিছনে কত আমাদের মা বোনরা আছে, তারা তো কোনো দোষ করে নাই, তারাও তো ভোট দিতে পারে নাই গত সতেরো বছর, তারাও ভোট দিতে পারে নাই। যে যেটা দিয়ে চাক ইচ্ছা, তাহলে ভোট, তাদের ভোট দেওয়ার অধিকার আছে স্বাধীনভাবে। সেই স্বাধীনতা কেড়ে নেওয়া হয়েছিল। সেই আমরা সেই পরাধীন বাংলাদেশে আর থাকতে চাই।
মতো হবা, একদিন তোমরা তোমাদের এই হেডমিস্ট্রেসের মতো একটা স্কুল পরিচালনা করবা। তার জন্য তারেক রহমান প্রত্যেকটি সেক্টরে নারীর ক্ষমতায়নের বৃদ্ধির জন্য তিনি কাজ করবেন। তাহলে আমরা আমাদের বাবা মাকে বলবো, একটা সুযোগ আমরা জনাব তারেক রহমানকে দেব। তিনি আমাদেরকে নিয়ে যে ভাবনা ভাবছেন, যে স্বপ্ন দেখছেন, সে স্বপ্ন পূরণ করব আমরা সবাই। ঠিক আছে মা? একটা জিনিস মাথায় রাখবা, এই দেশটা তোমাদের, এই দেশের ভবিষ্যৎ তোমরা। এই দেশটাকে নিয়ে যাতে কেউ খেলতে না পারে, কুক্ষিগত করতে না পারে, তার জন্য তোমাদের এখন থেকে ঢাল হয়ে দাঁড়াতে হবে। তোমাদেরকে আওয়াজ তুলতে হবে মা, কারণ এমন ব্যক্তির হাতে যেন আমাদের কেরানীগঞ্জ না যায় যে আমাদের সম্ভাবনাময় কথা ভাবছে না। এই কেরানীগঞ্জে যদি একটা মেডিকেল কলেজ হতো তাহলে ভালো হতো না? ভালো হতো না? মেডিকেল কলেজ যদি স্থাপন হতো, একটা বিশ্ববিদ্যালয় যদি স্থাপন হতো, ভালো হতো না? আগামী দিনে বিএনপি ক্ষমতায় আসলে আমরা সেই মেডিকেল কলেজের ব্যবস্থা করব, আমরা বিশ্ববিদ্যালয় করব, আমরা বিভিন্ন ধরনের বিনোদনের জন্য পার্ক নির্মাণ করব, আমরা তোমাদের জন্য ভালো ভালো জাতীয় পর্যায়ের মতো করে আমরা কেরানীগঞ্জে কেন্দ্রীয় একটা লাইব্রেরি গঠন করব, যাতে তোমার মেধা বিকাশে সহায়ক হয়। অনেক ধন্যবাদ, ভালো থাকো, তোমাদের সাথে আমরা আছি। তোমা-